আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজ কোরআন আর হাদিসের যে সম্পর্ক, তা নিয়ে কিছু সাধারণ কিন্তু গভীর জিজ্ঞাসা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, স্বাগত।
প্রায়ই এই প্রশ্নটা ওঠে, ধরুন কোরআন তো নিজেই সম্পূর্ণ জীবন বিধান, তাহলে আবার হাদিসের দরকারটা কোথায়?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আবার দেখুন, হাদিসও যদি ওহী হয়, তাহলে সেটা নামাজে কেন পড়া হয় না কোরআনের মতো? এরকম কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে। তো চলুন এগুলো নিয়েই আজ একটু গভীরে যাওয়া যাক।
অবশ্যই। বিষয়গুলো আসলেই মৌলিক। দেখুন, কোরআন হল ইসলামের মূল ভিত্তি, একদম ফাউন্ডেশন। আর হাদিসকে বলা যেতে পারে সেই ফাউন্ডেশনের ওপর বিস্তারিত নকশা বা তার বাস্তব প্রয়োগের রূপরেখা।
দারুণ বলেছেন। মানে একটা ছাড়া আরেকটা বোঝা কঠিন।
হ্যাঁ, এই দুয়ের যে পরিপূরক সম্পর্ক, সেটা ঠিকমতো বুঝতে পারা ইসলামের পূর্ণাঙ্গ অনুশীলনের জন্য কিন্তু খুব জরুরি।
ঠিক, তাহলে একদম প্রথম প্রশ্নটায় আসি। কাউকে যখন উপদেশ দেওয়া হয় বা কিছু শেখানো হয়, তখন কি শুধু কোরআনের আয়াত বলাই যথেষ্ট?
দেখুন, উপদেশের জন্য আল্লাহর কালাম মানে কোরআন, তার চেয়ে ভালো আর কিছুই হতে পারে না, সেটাই সেরা। কিন্তু মজার ব্যাপার হল, স্বয়ং কোরআনই আমাদের পথ দেখিয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে তার উপর শান্তি বর্ষিত হোক, তার ব্যাখ্যা ও নির্দেশনাও মানতে হবে।
আচ্ছা, কোরআন নিজেই বলছে?
হ্যাঁ, যেমন ধরুন সূরা আন-নাহল আয়াত ৪৪। আল্লাহ সেখানে কি বলছেন? ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুজ্জিলা ইলাইহিম।
এর মানে কি?
আর আমরা আপনার প্রতি স্মরণিকা অর্থাৎ কোরআন নাজিল করেছি, যাতে আপনি মানুষকে বুঝিয়ে বলেন যা তাদের প্রতি নাজিল করা হয়েছে।
ও আচ্ছা, মানে ব্যাখ্যা করার দায়িত্বটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল।
একদম। এই আয়াত থেকেই তো স্পষ্ট যে কোরআন নাজিলের সাথে সাথে এর সঠিক ব্যাখ্যা, এর প্রায়োগিক দিকগুলো বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহর রাসূলকেই দিয়েছিলেন। তাই উপদেশ অবশ্যই কোরআনের আলোকেই হবে, কিন্তু সেই আলোটা ঠিক মতো বুঝতে, জীবনে কাজে লাগাতে হাদিসের সাহায্য কিন্তু অপরিহার্য।
বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। তার মানে শুধু মূলনীতি জানলেই চলছে না, সেটার প্রয়োগ পদ্ধতিও ওহির অংশ এবং সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এসেছে।
ঠিক ধরেছেন। আর এই জায়গা থেকে কিন্তু দ্বিতীয় প্রশ্নটা চলে আসে, যেটা আপনি শুরুতে বলছিলেন।
হ্যাঁ, যে হাদিসও যদি ওহী হয় তবে নামাজে কেন নয়? এটা আসলে অনেকের মনে খটকা লাগে।
লাগে। এর কারণটা বুঝতে হলে জানতে হবে যে ইসলামে ওহী কিন্তু প্রধানত দুই ধরনের।
দুই ধরনের, আচ্ছা।
হ্যাঁ, এক প্রকার হল ওহী মাতলু, মানে যা তেলাওয়াত করা হয়, এটাই হলো কুরআন। আর অন্য প্রকার হল ওহী গায়ের মাতলু, যা তেলাওয়াত করা হয় না, বরং বর্ণনা করা হয়, যেমন হাদিস।
ও আচ্ছা আচ্ছা, তেলাওয়াত করা আর না করা ওহী।
হ্যাঁ, এখন নামাজ তো একটা নির্দিষ্ট ইবাদত, তাই না? সেখানে আল্লাহ একদম সুনির্দিষ্ট করে কুরআন তেলাওয়াতের কথাই বলেছেন। যেমন ধরুন সূরা আল মুজাম্মিল আয়াত ২০, সেখানে বলা হয়েছে,
ফাকরাউ মা মিনাল কোরআন।
এর অর্থ?
বাংলা অর্থ, সুতরাং কোরআন থেকে যা সহজ হয় তা পড়ো। এখানে তো সরাসরি কোরআনের কথাই বলা।
ঠিক, এখানে আল্লাহ কিন্তু বিশেষভাবে কোরআন পাঠের কথাই উল্লেখ করেছেন। এর মানে কিন্তু এই না যে হাদিসের গুরুত্ব কম, বরং হাদিস হল সেই বর্ণনাত্মক ওহি যা কোরআনের নির্দেশগুলোকে আমাদের বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করতে হবে সেটা শেখায়। কিন্তু নামাজের যে নির্দিষ্ট ফরম্যাট, সেখানে আল্লাহ কোরআন পাঠকেই নির্ধারণ করে দিয়েছেন।
ব্যাপারটা এবার একদম পরিষ্কার হলো। মানে দুটোই ওহি হলেও তাদের প্রকৃতি আর ফাংশন ভিন্ন, তাই বিধানও ভিন্ন। আচ্ছা, আমরা কি কিছু বাস্তব উদাহরণ দেখতে পারি? মানে যেখানে কোরআন একটা নীতি দিয়েছে আর হাদিস তার বিস্তারিত ব্যাখ্যা বা প্রয়োগ পদ্ধতি বাতলে দিয়েছে?
অবশ্যই, অবশ্যই। এমন উদাহরণ তো প্রচুর। যেমন ধরুন ১ নম্বর, কোরআন বারবার বলছে সালাত কায়েম করো, নামাজ পড়ো, যেমন সূরা বাকারা আয়াত ৪৩।
হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি।
কিন্তু কোন ওয়াক্তের নামাজ কত রাকাত হবে, যেমন ফজর ২ রাকাত, জোহর ৪ রাকাত, আসর ৪, মাগরিব ৩, এশা ৪, রুকু কিভাবে করতে হবে, সিজদা কিভাবে করতে হবে, এই যে পুরো ডিটেলসটা, এটা আমরা কোথা থেকে পাই?
হাদিস থেকে।
ঠিক, হাদিস থেকে। ২ নম্বর উদাহরণ দেখুন, জাকাত। কোরআন জাকাত আদায় করার নির্দেশ দিয়েছে, যেমন সূরা তওবা আয়াত ১০৩।
হ্যাঁ।
কিন্তু কোন ধরনের সম্পদে জাকাত আসবে, কতটুকু সম্পদ থাকলে, মানে নিসাব পরিমাণ হলে জাকাত দিতে হবে, কত পার্সেন্ট দিতে হবে, মানে শতকরা ২.৫ ভাগ, এই সব খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু হাদিসেই স্পষ্ট করা হয়েছে।
আচ্ছা, এটাও ঠিক। পরিমাণ বা পদ্ধতির বিস্তারিত বিবরণ কোরআনে নেই।
নেই। ৩ নম্বর ধরুন হজ। কোরআন হজকে ফরজ করেছে, যেমন সূরা আল ইমরান আয়াত ৯৭-এ আছে। কিন্তু হজের যে নির্দিষ্ট নিয়মকানুন, তাওয়াফ কতবার করতে হবে, সাফা মারওয়া পাহাড়ের মধ্যে সাই কিভাবে করতে হবে, আরাফাতের ময়দানে কখন থাকতে হবে, এই সব বিস্তারিত কাজের বিবরণ আমরা পাই হাদিসে।
হজের নিয়ম তো বেশ জটিল। হাদিস ছাড়া তো এটা পালন করাই অসম্ভব মনে হয়।
আসলেই তাই। আরও উদাহরণ আছে, যেমন ধরুন কুরআনে চুরির শাস্তি হিসেবে হাত কাটার কথা বলা হয়েছে, সূরা মায়েদা আয়াত ৩৮।
হ্যাঁ।
কিন্তু হাতটা ঠিক কোথা থেকে কাটা হবে, কবজি থেকে, কনুই থেকে, নাকি কাঁধ থেকে, এই নির্দিষ্টীকরণটা কিন্তু হাদিস থেকেই এসেছে।
এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আরও আছে, যেমন নামাজের জন্য যে আহ্বান, মানে আজান, সেটার নিয়মাবলী কিন্তু কুরআনে সরাসরি বলা নেই। এটা আমরা পুরোপুরি হাদিস থেকেই শিখেছি।
ঠিক, আজানের কথা তো কোরআনে নেই।
আবার ধরুন পশু জবাই করার সাধারণ নিয়ম কুরআনে থাকলেও জবাইয়ের সুনির্দিষ্ট পদ্ধতি কি হবে, কিভাবে বিসমিল্লাহ বলতে হবে, এই বিষয়গুলো হাদিসের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে।
বাহ, এই উদাহরণগুলো থেকে তো কুরআন আর হাদিসের একে অপরের ওপর নির্ভরশীলতা, মানে পরিপূরক ভূমিকাটা খুব পরিষ্কার বোঝা যাচ্ছে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো?
সারমর্ম হল, কোরআন এবং হাদিস এরা আসলে একে অপরের পরিপূরক, কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়। একটাকে ছাড়া অন্যটা অসম্পূর্ণ। যদি কোরআনকে আমরা সংবিধান বা মূলনীতি ধরি, তাহলে হাদিস হল তার বিস্তারিত ব্যাখ্যা এবং প্রয়োগবিধি।
মানে একটা থিওরি আর একটা প্র্যাকটিক্যাল গাইড।
অনেকটা সেরকমই বলতে পারেন। আর নামাজে কেন শুধু কোরআন পড়া হয়? কারণ সেটা আল্লাহর সরাসরি নির্দেশ এবং এটা হলো ওহি মাতলু বা তিলাওয়াতকৃত ওহি। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের পূর্ণাঙ্গ অনুসরণ করতে গেলে হাদিসের দিক নির্দেশনা অপরিহার্য, সেটা ছাড়া সম্ভব নয়।
সত্যি, এই যে একটা ভারসাম্যপূর্ণ ব্যবস্থা, এটা ইসলামের একটা অসাধারণ বৈশিষ্ট্য। আলোচনাটা খুবই ফলপ্রসূ হলো, অনেক কিছু পরিষ্কার হলো।
আলহামদুলিল্লাহ। সবশেষে একটা চিন্তার খোরাক বা প্রশ্ন রেখে যাই সবার জন্য।
বলুন।
কিভাবে একটা আসমানি কিতাবের শাশ্বত মানে চিরন্তন মূলনীতি, আর সেই কিতাবের যিনি বাহক সেই নবীর জীবন, তার কাজ, তার কথা, এ দুই ধরনের ওহী মিলেমিশে একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা তৈরি করে, যা সময় বা যুগের সীমা পেরিয়ে আজও কোটি কোটি মানুষের জীবনকে আলো দেখাচ্ছে, পথ দেখাচ্ছে। এই যে সমন্বয়, এর পেছনের প্রজ্ঞাটা নিয়ে গভীরভাবে ভাবলে কিন্তু অনেক কিছু উপলব্ধি করা যায়।
দারুণ একটা ভাবনা। এই বিষয়টি নিয়ে অবশ্যই আরও ভাবা উচিত। আপনাকে অনেক ধন্যবাদ।